কেমনAppCompat হইছে হুম আইপি আমার বানোতো না না অটোমেটিক ডিসেবল ভিডিও ধর হইছে আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামোড়া বাইপাস এরিয়াতে এখানে আপনারা সবাই জানেন জিআরপিপিএস কেস নাম্বার একশো চার যে জিরানিয়া কাণ্ডে জিরানিয়াতে যে এস্কাপ উদ্ধার হয়েছে এই মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মানতেনু সাহা বলে যে একজন অ্যাকিউজ অ্যারেস্ট হয়েছে ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি এই গোডাউনে আমরা রেড করতে এসেছি এখন আমাদের রেড জারি আছে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায় আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশন সার থেকে নিয়ে যাব এখন অবধি কি কিছু সিজ করেছে আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে ডিভিআর এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের সাথে আচ্ছা এই রাবারগুলি কাজ যে রাবারগুলি আপনারা ইনভেস্টিগেশন করে দেখা যাবে গোডাউনটা তো মানতানু শাহান নামে এখন আমরা করে দেখব আচ্ছা মান্তুরু শাহকে জিজ্ঞাসাবাদ করে আর কারো নতুন নাম পেলেন এমনি কেসে এটা আলাদাভাবে ইন্টারোগেশন টিম আছে ওনারা দেখছেন এটা ঠিক আছে